দেখো বন্ধুরা, মা আজ বিরিয়ানির তৈরি করবে। তো বিরিয়ানির মশলাতে কী কী দিতে হবে? প্রথমেই রয়েছে শাহি জিরা, তারপরে ছোটো এলাচ, বড় এলাচ, স্টার ফুল, জয়ত্রী, লং, এটা হচ্ছে জয়ফল, দারচিনি, তেজপাতা, জিরে, গোলমরিচ আর সোম, যেটাকে তোমরা মৌরি বলো। শাহি জিরা আর জিরার মধ্যে পার্থক্য দেখো। শাহি জিরাটা একটু কালো কালো ধরনের আর নর্মাল জিরেটা একটু সাদাটে টাইপের। শাহি জিরাটা বিরিয়ানিতে দিতে হয়। এগুলো এখন আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব সব মশলা একসঙ্গে দিয়ে। তোমরা চাইলে এটাতে আস্ত যে ধনিয়া থাকে আস্ত ধনেগুলোও দিতে পারো, গোটা ধনিয়া যেটা সেটা দিতে পারো, আর শুকনো লঙ্কাও দিতে পারো, আমি দিলাম না। এখন এগুলো সব আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি। এখন অল্প আছে মশলাটাকে ভেজে নেব ভালো করে।
খোসা মোটা মশলাগুলো আগে ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার এই মশলাটা অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আমি বাকি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সব মশলা ভাজার পরে। এখন আমি এগুলোকে একটু ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। দেখো আমার মশলাটা পেশা হয়ে গেছে। এখন আমি এই কৌটোটাতে মশলাটা ঢেলে ঢেকে রেখে দেবো, নাহলে এর গন্ধটা চলে যাবে। সুন্দর একটা গন্ধ বেরোলো ঢাকনটা খুলতেই। মশলাগুলো আমি কৌটোটাতে ঢেলে নিচ্ছি।